একটা কথা কি জানেন, যারা বেইমানি করে তাদেরকে আল্লাহ অনেক সুখে রাখে, অনেক হ্যাপি রাখে, অনেক খুশি রাখে। তাদের মনে একটা ফিলিংসই আলাদা হয়ে যায়, একটা ফিলই আলাদা হয়ে যায়, বুঝছেন? কারণ আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা, নিজের ভাষায় জানা, নিজের দিলে গাঁথা, নিজের সিনার ভিতরে গাঁথা। আর যারা ব্যথা পায়, যাদেরকে ব্যথা দিয়ে যায়, তারা অনেক কষ্টতে রাখে আল্লাহ তাদেরকে। আর যারা বেইমানি করে, যারা ব্যথা দেয়, আল্লাহ তাদেরকে অনেক হ্যাপি রাখে, অনেক খুশি রাখে। কেন বললাম? কারণ আমি আমার চোখে দেখেছি, কারণ আমার জীবনে এই ঘটনা, এই দুর্ঘটনা মনে ঘটেছে। আমার যখন বিয়ে হয় তখন আমার চোদ্দ বছর বয়স। আমার তিন বছর পর আমার বড় ছেলেটা আসে দুনিয়াতে, ঠিক আছে? খুব কষ্টতে ছিলাম। যখন একটু সুখের মুখ দেখেছি, তখন একটা অন্য একটা নারী এসে সংসারটা ভেঙে দিল। আমি তখন দেখেছি, ঠিক আছে? তখন ওই পুরুষ, আমার ওই প্রথম পুরুষটা ওই নারীকে নিয়ে কত রকমের ভাষা যে বলেছে তা বর্ণনা করলে শেষ হবে না, ঠিক আছে? এই জন্য যে না জানেন, হাল ছাড়তে মন চায় না। প্রথমটাকে তো দেখেছি যে কতখানি ব্যথা পাইছে একটা মানুষের, ভুলতে জানেন কতটা বছর লাগে একটা বিচ্ছেদ একটা নারীর জন্য, একটা দিন, একটা বছর, বুঝছেন? প্রথম পুরুষ তো মনে করেন আমার তো জাহান্নামে থুয়ে গেছে, তার সাথে সাথে আরো দুইটা জীবন থুয়ে গেছে। আমার দুইটা ছেলে আছে, আজও তারা তার বাবাকে তারা দেখে নেই, ঠিক আছে? আমার ছোট ছেলেটা হয়তো দুই বছর যখন ছয় মাস তখন দেখেছে, অতখানি তার খেয়াল নেই। আজও তাদেরকে তাদের বাপ বেটা দেখা হয়নি। আর আমার ছোট ছেলেটা যখন এক এক মাস গর্ভে, তখন সে চলে গেছে। আমারও সাজানো সংসার ছিল, আমিও হ্যাপি ছিলাম, খুশি ছিলাম। আমি নিজের চোখে দেখেছি যে যত রকমের বাংলা খাস কথা, বাংলা কথা সে বলেছে, ঠিক আছে? তো তাই বলি কি, যারা বেইমানি করে আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখে, অনেক খুশি রাখে। আর যারা বেইমানি করে না তাদেরকে আল্লাহ অনেক কষ্টতে রাখে, দুঃখে রাখে। মনে করেন আট নয় বছর গ্যাপ, আট নয় বছর একাই ছিলাম। পরে আবার দ্বিতীয় একটা পুরুষের দেখা হইলাম। হুম, হাজার পুরুষ তিনটা জীবন ধ্বংস করেছে, আর দ্বিতীয় পুরুষ একটা জীবন ধ্বংস করেছে আমার। তা আমি এটাকেও দেখলাম যে বাংলা যত খাস কথা, বাংলা কথা, আসলে ওদের আল্লাহ ওদেরকেই শক্তি দিছে, ওদেরকেই বলার জন্য তৌফিক দিছে। আর আমরা মুখ বুজে সহ্য করি আর চোখ দিয়ে পানি ঝরাই, ঠিক আছে? এছাড়া তার উপায় নেই বলেন।
তাই মাঝে মাঝে জানেন জিদ হয়, হয়তো মরবো আর নাই বাঁচবো, হারবো না জিতবো। কারণ জীবনে না অনেক কষ্ট ভোগ করেছি, অনেক কষ্ট পাইছি, বুঝছেন? তাই এই কষ্টটা না সইতে পারতেছি না, ঠিক আছে? ওরা পেট ভরে খায়, পেট ভরে আহার গুছায়, পকেট ভরে টেহা গুছায়, রাত্রে ঘুম ঘুম কামাই ঘুম কামাই করতে হয় না, রাত্রে ঘুমাইতেছে। তাই জানেন ওগুলো সুখ দেখে না আমার সহ্য হয় না, বুঝছেন? তা আমার আমার আগের হাজবেন্ড, আগের পুরুষের দেশের বাড়ি বরিশাল, তাই অত দূর যাই না, ঠিক আছে? কারণ কুত্তার সাথে তার কুত্তা হওয়া যাবে না, বলেন। আমি আমার ছেলেদের দুইটা নিয়ে অনেক ভালো আছি, অনেক সুখে ছিলাম, অনেক হ্যাপি ছিলাম, কিন্তু একটা বিষাক্ত একটা বিষ এসে না, এই যে ছোবল মারছে এমন করে, বুঝছেন? ছোবল মেরা সে এখন ঘুমাইতেছে, খাচ্ছে, দাচ্ছে আর দাঁড়ছে, ঘুরে বেড়াচ্ছে, বুঝছেন? মনে হলো কি, মনে হয় কি যে তার কোনো চিন্তাই নেই যে সে যে একটা দ্বিতীয় একটা নারী যে তার জীবনটা ধ্বংস করে দিছে, সুখের জীবনটা, তার কোনো প্রবলেমই নেই, কোনো চিন্তা, নো চিন্তা নো ফুর্তি, কি কি বলেন, ঠিক আছে? তা আমার নিজের চোখে দেখা, যারা বেইমানি করে আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখে, আর যারা বেইমানি করে না শুধু তারা শুধু কান্না করে যায়, আল্লাহর কাছে বিনিময়ে শুধু কষ্ট আর কান্নাই পায়, ঠিক আছে? তাই বলি যে যার প্রেমে পড়েন দেখে শুনে প্রেমে পড়েন, আমার মতন ভুলজন করেন না। আমি আজ তার বিচ্ছেদে শেষ হয়ে যাচ্ছি, ঠিক আছে? সে সুখে আছে আর আমি কষ্ট ভোগ করতেছি, ঠিক আছে? তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। প্রথম দিন কষ্ট থেকে সাঁতার কেটে কিনারে উঠছি, আল্লাহ পৌঁছাই দিছে, হয়তো এই বিচ্ছেদ থেকেও আল্লাহ পৌঁছাই দেবে। আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমারও সুখের সংসার, আমার দুই ছেলেকে নিয়ে আমি অনেক ভালো আছিলাম, কিন্তু মধ্যখানে একটা কালবৈশাখী এসে না আমার জীবনটাকে আবার ধ্বংস করে দিয়ে গেছে। এমন সবল মারছে, ওটা তো তো ভিনদেশি ছিল, ভুলে যেতে পারছি, এটা ভুলে যেতে পারবো কিনা আমি জানি না, ঠিক আছে? হয়তো বাহিরে হয়তো যতদিন থাকবো এতদিন হয়তো গলা কাটা মুরগির মতন কান্না করবো, দাফড়াবো, রাত জাগবো, দিন জাগবো, হয়তো পেটে আহার দিতে পারবো না, দিলে শান্তি আসবে না, সিনার মধ্যে শান্তি আসবে না, ওর বিচ্ছেদ গুলো শেষ করে দেবে। তারপরে দেশে যাওয়ার পরে জানি না ভাগ্যে কি আছে, এই দুঃখটা কোথায় নিয়ে যে আল্লাহ ঠেকাবে। কারণ যখন দেখা হবে, ওর কথা শুনবো, ওর সুখ দেখবো, ওর ঘুম দেখবো, হয়তো তখন সহ্য হবে না, ঠিক আছে? এখন তাও দূরে আছি, বিচ্ছেদ গুলো সহ্য করতে পারতেছি, হয়তো দেশে যাওয়ার পরে হয়তো নাও সহ্য হতে পারে, জানি না।
নসিবে কি আছে। তা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই মহাযুদ্ধ থেকে যেন আমাকে তুলে আল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তুলবে একদিন না একদিন আমার স্বপ্নেতে আল্লাহ পৌঁছাই দিবে। আমার জীবনে যে স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, অবশ্যই আল্লাহ পূরণ করবে। শুধু দোয়া করবেন যেন এই মহাযুদ্ধ থেকে যেন আল্লাহ আমাকে নাজাত দেয়, কিনারে তোলে। একবার যেমন মহাযুদ্ধ থেকে লড়াই করে কিনারে তুলে উঠেছি, জানেন সুখের সময় না অনেক মানুষ পাওয়া যায়, দুঃখের সময় না জানেন কাউকে পাওয়া যায় না, যে একজন আল্লাহ আছে সেই সাহায্য করে। আমার যেমন আমার সন্তানরা এক মাসের গর্ভে ছিল, কেউ ছিল না পাশে, এক আল্লাহ ছিল। সবসময় আল্লাহর পরে ভরসা করে চলতাম।
في أولاد في البيت؟
হুম
في أولاد؟
মোহাম্মদ।